বৌমা, তোমার মেয়ে কিন্তু অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে, কি বলছে নাকি চিকেন মোমো খাবে। আমি তো বুঝতেই পারছি না, কারণ আমি কোনোদিনও ওসব মোমো টোমো খাইনি। তুমি তোমার মেয়েকে মোমো বানিয়ে খাওয়াও। দেখেছেন মা, আপনার নাতনি অনেকদিন ধরে এরকম মোমো খাওয়ার জেদ করছে। এবার আমি কি করে ওকে মোমো বানিয়ে খাওয়াই বলুন তো? আমি অনেকবার গরম গরম মোমো বানানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোবারই মোমো বানাতে পারিনি। তাহলে তুমি একটা কাজ করো, পাড়ার মোড়ে একটা ফাস্টফুডের দোকান আছে, ওখান থেকে মোমো কিনে নিয়ে চলে এসো। আর একটু বেশি করে মোমো কিনে নিয়ে এসো, তাহলে আমরাও খেয়ে দেখতে পারবো যে মোমো খেতে কেমন হয়। ঠিক আছে মা, আমি এখনই নিয়ে আসছি। এই বলে পরি মোমো কিনতে ফাস্টফুডের দোকানে চলে যায়। কিন্তু তার কপাল এতটাই খারাপ যে সেই ফাস্টফুডের দোকানের সমস্ত মোমো সন্ধ্যাবেলার মধ্যেই বিক্রি হয়ে যায়, আর সেই দোকানে শুধুমাত্র চিকেন স্যুপ পড়ে থাকে। তাই আশেপাশের দোকানগুলোতে পরি মোমো খুঁজতে শুরু করে, কিন্তু কোনো দোকানেই সে মোমো খুঁজে পায় না। এর ফলে সে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। মা, তোমার হাত ফাঁকা কেন? তুমি যে বললে বাইরের দোকান থেকে আমার জন্য গরম গরম চিকেন মোমো, ভেজ মোমো নিয়ে আসবে, কোথায় মোমো? তুমি তো কিছুই নিয়ে আসোনি। দোকানে মোমো শেষ হয়ে গেছে রে মিষ্টি, আর তুই এরকম জেদ করছিস কেন বলতো? তুই যখনই যা কিছু খেতে চাস আমি তোকে সবকিছু বানিয়ে দিই, আর এখন এরকম মোমো খাওয়ার জন্য পাগলামি করছিস। তুই বিরিয়ানি খাবি, চাউমিন খাবি, পিৎজা খাবি, কি খাবি বল না, আমি তোকে সব বানিয়ে দেবো। কিন্তু বিশ্বাস কর মিষ্টি, আমি মোমো বানাতে পারি না। তুমি খুব বাজে, তুমি যখন মোমো বানাতে পারো না তাহলে অনলাইন থেকে অর্ডার করো, কিন্তু তুমি তো আমার হাতে টাকা দেবে না। তুমি যদি একবার আমাকে টাকা দাও তাহলে তো আমি অনলাইন থেকে মোমো অর্ডার করে খেতে পারি, তোমাকে তো ডিস্টার্ব করতে হয় না তাহলে। চুপ কর মিষ্টি, মায়ের সাথে এরকম ভাবে কথা বলতে নেই। আর তুই এখন মাত্র ক্লাস সেভেনে পড়িস, এখনই তোর হাতে তোর মা টাকা দেবে কেন? তোর মা যা করে ঠিক করে। আজকে শুধুমাত্র তোর জন্য তোর মাকে ফাস্টফুডের দোকানে যেতে হয়েছে, না হলে তুই জানিস না আমরা বাইরের কোনো খাবারই খাই না। ঠিক আছে, তুই আমার উপর আর রাগ করিস না কেমন? আমি রান্নাঘরে গিয়ে তোর জন্য গরম গরম চিকেন মোমো আর ভেজ মোমো বানানোর চেষ্টা করছি। এই বলে পরি রান্নাঘরে যায়, কিন্তু সে ভীষণ দুশ্চিন্তায় পড়ে, কারণ সে বিভিন্ন রকমের রান্নাবান্না করতে পারলেও কিছুতেই মোমো বানাতে পারে না। তাই তার কাছে মোমো বানানোটা বেশ ভালোই কঠিন ব্যাপার। মোমোর ওরকম ফুলের মতো শেপ তৈরি করা, চিকেন দিয়ে ভেজ দিয়ে জুসি স্টাফ তৈরি করা এবং তার সাথে পরিমিত মাপের ময়দা মাখা ইত্যাদি মিলিয়ে মোমো বানানো অনেক বড় মাপেরই ঝামেলা। কিন্তু তার কাছে এখন কিছু করার নেই, তাই সে যে করে হোক মোমো বানানোর চেষ্টা করতে থাকে। আগে আমি ভালো করে ময়দা মেখে নিই, তারপর কড়াইতে চিকেন ভেজে ঠিক মোমো বানিয়ে ফেলবো।
এই বলে পরি ভালো করে ময়দা মাখতে শুরু করে। আর ময়দা মাখা হয়ে গেলে সে যখন মোমোর বাইরের কোটিং তৈরি করবে তখন সে কিছুতেই ওরকম ছোট ছোট ভাবে ময়দা বেলতে পারে না। ফলে সে প্রত্যেকবার পরোটার মতো বড় বড় মোমো তৈরি করে ফেলে। আর সে যখন এভাবে মোমো তৈরি করে তখন সেগুলোকে দেখে চিকেন পরোটা বলে মনে হয়, কিন্তু কোনো উপায় না পেয়ে পরি সবার পাতে এরকম চিকেন পরোটা পরিবেশন করে দেয়। মা, তুমি যে বললে মোমো বানাবে, তুমি তো চিকেন পরোটা বানিয়েছো, মোমো এরকম দেখতে হয় নাকি? তুমি তো দেখছি কিছুই পারো না। বেকার বেকার আমাকে আশা দিলে যে তুমি নাকি আজকে আমাকে মোমো বানিয়ে খাওয়াবে। এই বলে মিষ্টি কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। ফলে সবার সেদিন মন খারাপ করে, কারণ তারা এখনো পর্যন্ত মোমো খেতে পারেনি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পঙ্কজ বাইরের রাজ্য থেকে কাজ করে বাড়িতে ফিরে আসে। এমন সময়,
এই দেখ মিষ্টি, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, গরম গরম চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি আর তার সাথে মটন চাপ আর নান পরোটা। আমি অনেকদিন পর বাড়ি ফিরেছি তো, তাই আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ডিনার করব।
পঙ্কজ বারবার তার মেয়েকে ডাকলেও সে কিছুতেই ঘর থেকে বাইরে বেরিয়ে আসতে চায় না। তোর মেয়ে এখন ঘর থেকে বেরোবে না, কারণ ওকে কিছুদিন হলো মোমো ভূতে ধরেছে। ও যেহেতু কোনোদিনও মোমো খায়নি, তাই ওকে যে করে হোক মোমো খাওয়াতেই হবে। আর আমরাও তো বাপের জন্মে ওরকম মোমো খাইনি, সব বাঙালি রান্না খেয়ে এসেছি, তাই আমরাও মোমো বানাতে পারছি না।
সে আবার কি কথা, বাইরের দোকানে মোমো পাওয়া যায় না বুঝি? ওকে তো মোমো কিনে নিয়ে এসে খাওয়াতে পারতে, তাহলে তো আর রাগ করতো না।
তুমি তো ভালো করে জানো আমাদের আশেপাশে ভালো কোনো ফাস্টফুডের দোকান নেই। আর যে একটা ফাস্টফুডের দোকান আছে সেখানে যখনই যাই তখনই মোমো শেষ হয়ে যায়। আর আমরা এমন লোকেশনে থাকি যেখানে অনলাইনে খাবারও তো ডেলিভারি দিতে চায় না, তা না হলে কখন মোমো অর্ডার করে আমাদের খাওয়া হয়ে যেত।
সত্যিই তো, এটা তো ভীষণই চিন্তার ব্যাপার।
এই বলে তারা সবাই মিলে আবার মিষ্টিকে ডাকতে যায়, কিন্তু মিষ্টি ঘর থেকে কিছুতেই বেরিয়ে আসতে চায় না, কারণ এখন তার মাথায় জেদ উঠে যায় যে সে যতক্ষণ মোমো খেতে না পারবে ততক্ষণ অন্য কোনো খাবার মুখে তুলবে না। ফলে তার পরিবারও ভালো করে খাবার খেতে পারে না। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পঙ্কজ নিজের মেয়েকে মোমো খাওয়াবে বলে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। আর পঙ্কজ শহরের বড় বড় ফাস্টফুডের দোকানে যায়।
এখানে সব দোকানেই মোমো পাওয়া যায়। যাক বাবা, আমার দুশ্চিন্তা শেষ হলো। আজকে আমি আমাদের জন্য বেশি বেশি করে মোমো কিনে নিয়ে যাবো বাড়িতে, আর মিষ্টিও ভীষণ খুশি হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে মোমো খাবো। আর মোমো কিরকম খেতে একবার না খেয়ে দেখলে ব্যাপারটা বোঝাও যাবে না যে কেন মিষ্টি এত মোমো মোমো করে। <laughs>
এই বলে পঙ্কজ যখন মোমো কিনবে তখন সে প্রত্যেকটা দোকানের মোমো বানানো দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ রাস্তার ছোট ছোট দোকানগুলো অনেক দিনের বাসি চিকেন দিয়ে মোমো তৈরি করে, আর তার সাথে তারা যে স্যুপ তৈরি করে তাতে তারা নোংরা জলও ব্যবহার করে। আর এরকম দৃশ্য দেখে পঙ্কজ কিছুতেই মোমো কিনতে চায় না।
আজকেও আমার আর মোমো কেনা হলো না, কেননা এরা যেভাবে নোংরা পদ্ধতিতে মোমো বানাচ্ছে, এই মোমো খেলে নিঘাত আমাদের শরীর খারাপ হবে।
এভাবেই পঙ্কজ সেদিন মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে গিয়ে সে যখন সমস্ত ঘটনা তার পরিবারকে জানায় তখন সকলেই একেবারে চুপ করে থাকে।
এভাবেই আরো কিছুদিন অতিবাহিত হয়, কিন্তু তাদের আর মোমো খাওয়া হয়ে ওঠে না। আর একদিন যখন পরি তার ফোন নিয়ে ঘাটাঘাটি করে, এমন সময়, এই দেখো পঙ্কজ, আমার বোন পাহাড়ে ঘুরতে গেছে আর ওরা সবাই মিলে কত মোমো খাচ্ছে, ফটোগুলো সব ফেসবুকে দিয়েছে। আমি একবার বোনকে জিজ্ঞাসা করব যে ওরা পাহাড় থেকে ফেরার সময় আমাদের জন্য মোমো নিয়ে আসতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করো না। ওরা যদি পাহাড় থেকে ফেরার সময় আমাদের জন্য বেশি বেশি করে মোমো নিয়ে আসে তাহলে ওরা যত টাকা চায় আমি দিয়ে দেবো, কিন্তু এখন মোমো খাওয়াটা আমাদের জন্য সবচেয়ে বেশি দরকারি।
পঙ্কজের কথা শুনে পরি তার বোনকে ফোন করে, কিন্তু তার বোন পরীর কথা শুনে একেবারে হো হো করে হেসে ওঠে, কারণ ওরকম পাহাড় থেকে মোমো নিয়ে আসা মোটেই সম্ভব নয়। কারণ যেহেতু পাহাড়ি অঞ্চল থেকে নিজেদের এলাকাতে ফিরতে প্রায় দুদিন সময় লাগে, তাই দুদিনের মধ্যে সেই মোমো একেবারে পচে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমার বোন আমাকে বলল আমাদের বুদ্ধি নাকি ঘাস খেতে গেছে, ওরকম পাহাড়ি এলাকা থেকে আমাদের গ্রামে মোমো নিয়ে আসতে গেলে মোমো একেবারে গলে ভাত হয়ে যাবে, তাই ওকে যদি আমি এক লক্ষ টাকাও দিই ও আমাদের জন্য মোমো নিয়ে আসতে পারবে না। এভাবেই আরো দু একদিন কাটে। আর একদিন তারা বাড়িতে বসে আছে, এমন সময় বাইরে একটা লোকের গলার আওয়াজ শুনতে পায়। আসলে সেই ব্যক্তি রাস্তায় বেরিয়ে গরম গরম মোমো বিক্রি করে, আর সেই মোমোওয়ালা তরুণের ডাক শুনে সবাই খুবই খুশি হয়।
মোমো খাবেন? মোমো, গরম গরম চিকেন মোমো, গরম গরম টমেটো মোমো, গরম গরম সয়াবিন মোমো, ভেজ মোমো, সব কিছু আছে। মোমো খেয়ে যান, মোমো পঞ্চাশ টাকায় পাঁচ পিস মোমো।
তরুণের ডাক শুনে কেউ আর অপেক্ষা করতে পারে না, সবাই মিলে টাকা নিয়ে লাফ দিয়ে বাইরে মোমো খেতে বেরিয়ে পড়ে। কিন্তু পরি এবং তার পরিবারের কপালটা এতই খারাপ যে তারা সেখানে উপস্থিত হওয়ার আগেই সেই মোমো স্টলের সামনে ভিড় করে দাঁড়িয়ে পড়ে। আর ইতিমধ্যে স্টলের সামনে প্রায় একশো জনের লাইন পড়ে যায়। এ কি গো, এই পাড়া সবাই তো মোমো খেতে বেরিয়ে পড়েছে, এবার কি হবে? আমরা যদি লাইন দিয়ে দাঁড়িয়ে মোমো খেতে যাই তাহলে তো আজকেও আমাদের মোমো খাওয়া হবে না।
দাঁড়াও দেখছি কি করা যায়।
এই বলে পঙ্কজ মোমো স্টলের সামনে যায়, আর সেখানে গিয়ে দেখে যে তাদের পাড়ার সমস্ত চেনা পরিচিত মা কাকিমা কাকু মোমো খাওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছে।
বলছি স্বপন কাকু, তুমি তো লাইনের প্রথমেই আছো, তোমার সাথে একটু মিষ্টিকে দাঁড়াতে দেবে গো? মেয়েটা অনেকদিন ধরে মোমো খাওয়ার জন্য লাফালাফি করছে, আর এখন যদি আমি ওকে নিয়ে পেছনে লাইনে দাঁড়াই তাহলে আজকে আরও মোমো খেতে পারবে না। আমার বইয়েই গেছে তোমার মেয়েকে নিয়ে লাইনে দাঁড়াতে। এই মোমোওয়ালার আওয়াজ শুনে আমি সবার আগে এসে দাঁড়িয়েছি, সুতরাং আমি কাউকে আর আমার সামনে দাঁড়াতে দেবো না। এই পাড়ার চারিদিকে কোনো ভালো খাবার কিংবা মোমো পাওয়া যায় না, আর আজকে মোমোওয়ালা যেচে পড়ে মোমো বিক্রি করতে এসেছে। সুতরাং আমি যখন প্রথমে সুযোগ পেয়েছি, এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না, বুঝেছো?
এই কথা শুনে পঙ্কজের খুবই খারাপ লাগে, আর সেদিন কেউই নিজের জায়গা ছাড়তে চায় না। আর যেহেতু সেই পাড়ার লোকেরা আগে কখনো মোমো খায়নি, তাই তারা বেশি বেশি করে মোমো খেতে শুরু করে। আর শেষে পঙ্কজদের জন্য কোনো রকম কোনো মোমো বেঁচে থাকে না।
বাবা, এই পাড়ার লোকগুলো কেমন হাগুড়ে বাবা। আমি মোমো বানিয়ে নিয়ে আসতে না আসতে আমার সব মোমো বিক্রি হয়ে গেল। আমার আজকে ভালোই টাকা লাভ হলো। শুধুমাত্র আমার দশটা মোমো যদি পচা না থাকতো তাহলে এগুলোকেও আমি বিক্রি করে ফেলতাম। <laughs>
এই বলে তরুণ বাড়ি ফেরার সময় সেই পচা মোমোগুলো রাস্তার ধারে ফেলে দিয়ে চলে যায়। আর মিষ্টি যখন বাড়ির বাইরে এরকম দশটা মোমো রাস্তার উপর পড়ে থাকতে দেখে তখন সে খুবই খুশি হয়।
ওই তো অনেকগুলো মোমো রাস্তার ধারে পড়ে আছে। আমার মনে হচ্ছে ওই মোমোওয়ালা দেখতে পায়নি যে এই মোমোগুলো রাস্তার মধ্যে পড়ে গেছে। আমি যাই ওই মোমোগুলো নিয়ে আসি। এভাবেই মিষ্টি নিজের লোভ সামলাতে পারে না, আর সে বাড়িতে কাউকে কিছু না বলেই রাস্তায় বেরিয়ে পড়ে। আর রাস্তার ধার থেকে সেই পচা মোমোগুলো তুলে বাড়িতে নিয়ে চলে আসে আর লুকিয়ে লুকিয়ে মিষ্টি সেই পচা মোমোগুলো খেয়ে নেয়। মোমোগুলো কি টক টক খেতে! আমি তো এর আগে কখনো মোমো খাইনি, আমার মনে হয় এরকমই খেতে হয়। আজকে আমি দশটা মোমো খাবো, কি মজা! জীবনে প্রথমবার মোমো খাচ্ছি, তাই আমার আলাদাই মজা হচ্ছে। এই বলে মিষ্টি সব মোমো খেয়ে ফেলে। কিন্তু সেদিন রাত্রিবেলা এরকম পচা মোমো খাওয়ার ফলে মিষ্টির ভীষণই শরীর খারাপ করে। ফলে মিষ্টি চারিদিকে একেবারে বমি করে ভাসিয়ে দেয় আর তার ভীষণই পেটে যন্ত্রণা শুরু হয়। এমনকি সে কিছুতেই রাত্রিবেলা ঘুমাতে পারে না। এ কি বৌমা, আমার নাতনির শরীরের অবস্থা এরকম হলো কেন? আমার মনে হয় ও মোমো খাওয়ার জেদে পড়ে এতদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, তাই জন্যই ওর শরীর খারাপ হয়েছে। এভাবেই বাড়ির প্রত্যেকে মিষ্টির শারীরিক অবস্থা নিয়ে ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে পড়ে। আর পঙ্কজ যখন ডাক্তারকে ডেকে নিয়ে আসে তখন মিষ্টির অবস্থা আরো খারাপতর হয়ে ওঠে। তাই শেষ পর্যন্ত মিষ্টিকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করতে হয়। আর ডাক্তারবাবু মিষ্টির চিকিৎসা করে তাকে কোনো মতে সুস্থ করে তোলে। এমন সময় মিষ্টি সুস্থ হওয়ার পর সবার সামনে সত্যি কথা বলে, মা, সেদিন আমাদের পাড়ায় যখন মোমোওয়ালা মোমো বিক্রি করতে এসেছিল তখন আমি রাস্তা থেকে কুড়িয়ে পচা মোমো খেয়েছিলাম, তাই আজকে আমার এরকম অবস্থা হয়েছে। আমি আর কখনো তোমাদের কাছে মোমো খাওয়ার জেদ করব না। এমন কথা শুনে মিষ্টির পরিবারের সবার খুব খারাপ লাগে আর তারা সবাই মিষ্টিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর এমন সময় তারা দেখে যে পরীর বোন শিলা তাদের বাড়িতে বসে আছে। পরি, তুই সেদিন আমাকে মোমো নিয়ে আসতে বলেছিলিস তাই না? আমি তো তোর জন্য আর পাহাড় থেকে মোমো নিয়ে আসতে পারিনি, কিন্তু আমি ভালো করে মোমো বানানো শিখে এসেছি। আর এই দেখ, তোদের সবার জন্য গরম গরম চিকেন মোমো আর ভেজ বানিয়ে নিয়ে এসেছি। ছোটবেলায় আমার যখনই কোনো কিছু খেতে ইচ্ছা হতো তুই আমাকে রান্না করে খাওয়াতিস, আর আজকে তোদের মোমো খেতে ইচ্ছে হয়েছে তাই আমিও বানিয়ে নিয়ে চলে এসেছি। শিলার এমন কথা শুনে পরি এবং তার পরিবার খুবই খুশি হয়। আর তখনই তারা সবাই মিলে জীবনে প্রথমবারের মতো গরম গরম মোমো খায়। আর সেই সুন্দর সুস্বাদু মোমো খাওয়ার পর তারা প্রত্যেকে খুবই খুশি হয়। আর সেদিনই পরি শিলার কাছ থেকে সুন্দর করে মোমো বানানো শিখে নেয়, যার ফলে এখন যখনই তাদের মোমো খাওয়ার ইচ্ছা হয় পরি বাড়িতেই স্বাস্থ্যকরভাবে মোমো বানিয়ে তার পরিবারকে খাওয়ায়। চৈতালি তার স্বামী রঞ্জন এবং তাদের একমাত্র মেয়ে মনিকার সঙ্গে বাস করত। তাদের বাড়িটা ছিল দুই কামরার বাড়ি, কিন্তু বাড়িতে তিনজন সদস্য হওয়ায় তাদের কোনো রকম সমস্যা হতো না। মনিকা একটা রুমে ঘুমাতো আর তার বাবা মা আলাদা রুমে ঘুমাতো। আর যখন তাদের বাড়িতে আত্মীয় স্বজন আসতো তখন মনিকা তার বাবা মায়ের সঙ্গে একই রুমে ঘুমিয়ে পড়তো। তাই তাদের বাড়িতে আত্মীয় স্বজন এলেও তাদের কোনো সমস্যা হতো না। এভাবেই বেশ ভালোই ভালোই তাদের দিন কেটে যাচ্ছিল। আর দেখতে দেখতে বর্ষাকালও নেমে আসে। একদিন রঞ্জন অফিস থেকে ভিজে ভিজে বাড়িতে ফিরে আসে।
চৈতালি, বাইরে কিন্তু দারুণ বৃষ্টি পড়ছে, তুমি তাড়াতাড়ি আমার ফেভারিট পনিরের পকোড়া বানাও তো দেখি। এই ওয়েদারে পনিরের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগবে।
পনিরের পকোড়া? কিন্তু বাড়িতে তো পনির নেই। বৃষ্টি হচ্ছিল বলে আজকে আমি বাজারে যেতেই পারিনি, সেই জন্য তো আজকে রাতে আমি রুটি আর আলুর তরকারি বানিয়েছি। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি বরং তোমার জন্য পেঁয়াজের পকোড়া করছি। গরম গরম পেঁয়াজের পকোড়া খেতেও কিন্তু দারুণ লাগে। এই বলে চৈতালি রান্নাঘরে চলে যায় আর গরম গরম পেঁয়াজের পকোড়া বানিয়ে নিয়ে আসে। তারা তিনজনে মজা করে পকোড়া খেতে শুরু করে। এমন সময় হঠাৎ করে এই বর্ষার মধ্যে তাদের বাড়িতে অতিথি এসে হাজির হয়। রঞ্জনের বড় দিদি অর্থাৎ চৈতালির বড় ননদ রূপালী তার স্বামী প্রতাপ এবং তাদের ছেলে চিন্টুর সঙ্গে অন্য শহরে থাকতো। প্রতাপের নিজস্ব একটা ফ্যাক্টরিও ছিল, তাই তাদের আর্থিক অবস্থা চৈতালি এবং রঞ্জনের তুলনায় অনেক বেশি ভালো ছিল। আর তারা ধনী হওয়ায় তিনজনের মধ্যেই ভরপুর মাত্রায় অহংকারও ছিল। কিন্তু তাদেরকে এভাবে হঠাৎ করে আসতে দেখে চৈতালি এবং রঞ্জন প্রচন্ড পরিমাণে অবাক হয়। আরে দিদি, তোমরা কেমন আছো? তোমরা সবাই হঠাৎ করে আমাদেরকে কিছু না জানিয়ে চলে এলে, না মানে এত দূর থেকে তাও আবার বর্ষার মধ্যে চলে এলে, আমরা কিছু জানতেও পারলাম না। হ্যাঁ, আমি তো ভাবলাম আমি তোমাদেরকে সারপ্রাইজ দেব, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে আমাদেরকে দেখে তুমি খুশি হওনি। অনেকদিন ধরে এখানে আসা হয় না বলে ভাবলাম আজকে চলেই আসি। আর আমার ছেলেটাও ঘুরতে যাওয়ার জন্য জেদ করছিল।
আরে না না, খুব ভালো করেছিস। আর তোদেরকে দেখে খুশি হবো না কেন, আমরা ভীষণ খুশি হয়েছি। কিন্তু এই বৃষ্টির মধ্যে তোরা তিনজনই তো একেবারে ভিজে গেছিস, তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে নে। আসলে এখানে আসতে গিয়ে আমাদের গাড়িটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। তোমাদের এখানকার রাস্তাঘাট তো ভীষণই খারাপ, সেই জন্যই আমরা গ্রামে আসতে চাই না, বুঝেছো? রাস্তায় এত জল জমেছিল আর রাস্তার মধ্যে বড় বড় গর্ত, ওই গর্তে পড়েই আমাদের গাড়িটা খারাপ হলো। আর বাকি রাস্তা অটো করে আসতে হলো বলেই আমরা ভিজে গেছি। এমন একটা জায়গায় তোমরা থাকো না, কি আর বলবো, খুবই বাজে অবস্থা।
এই বলে তারা তিনজনেই ফ্রেশ হতে বাথরুমে চলে যায়। চৈতালি এবার তাদেরকে পেঁয়াজের পকোড়া খেতে বলে, যেটা চৈতালি নিজেদের খাওয়ার জন্য বানিয়েছিল।
এটা কিসের পকোড়া? এ বাবা ছি থু, আমি পেঁয়াজের পকোড়া খাই না, পেঁয়াজের পকোড়া খেতে ভীষণ বাজে লাগে। মা, আমার জন্য চিকেন পকোড়া বানিয়ে দিতে বলো, আমি পেঁয়াজের পকোড়া কিছুতেই খাবো না।
আচ্ছা বাবা, রাগ করতে নেই, আমি বলছি তোর মামিকে। আসলে বৌদি, আমার ছেলেটা না এই বর্ষাকালে চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে। ও আলু পেঁয়াজের পকোড়া কিংবা সবজির কোনো পকোড়া একদমই খায় না। তুমি তাড়াতাড়ি আমার ছেলের জন্য একটু বেশি করে চিকেন পকোড়া বানিয়ে দাও। রূপালীর কথা শুনে চৈতালি রঞ্জনকে ডেকে রান্নাঘরে নিয়ে যায়। আর বাড়িতে চিকেন না থাকায় চৈতালি তখনই রঞ্জনকে বাজার থেকে চিকেন কিনে নিয়ে আসতে বলে। তাই রঞ্জন বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই চিকেন কিনতে বেরিয়ে যায়। আর সে বড্ড তাড়াহুড়ো করে চিকেন নিয়ে এলে চৈতালি চিকেন পকোড়া বানিয়ে ফেলে। এই যে আমার গরম গরম চিকেন পকোড়া বানানো হয়ে গেছে। চিন্টু, এবার তুমি খুশি তো? নাও, কত চিকেন পকোড়া খাবে খাও, আমি অনেক চিকেন পকোড়া বানিয়েছি। মা, আমিও চিকেন পকোড়া খাবো, আমাকেও কয়েকটা চিকেন পকোড়া দাও না মা। আমার পেঁয়াজের পকোড়া খেতে ভালো লাগছে না, কারণ পেঁয়াজের পকোড়াগুলোতে অনেক ঝাল হয়েছে। দাঁড়া মা, দিচ্ছি। চিন্টু, তোমার বোনকে কয়েকটা পকোড়া দাও তো বাবা।
না, এসব চিকেন পকোড়া আমি একা খাবো, আমি এখান থেকে কাউকে একটাও চিকেন পকোড়া দেবো না। এমনিতেই কিপটেমি করে তুমি অনেক কম চিকেন পকোড়া বানিয়েছো, বাড়িতে আমার মা আমাকে আরো অনেক বেশি চিকেন পকোড়া বানিয়ে দেয়। কি মা, তাই তো?
হ্যাঁ রে বাবা, এটা তো তোর নিজের বাড়ি নয় যে তোর মামি তোকে অনেক অনেক চিকেন পকোড়া বানিয়ে দেবে। আসলে তোর মামিরা তো আর আমাদের মতো বড় লোক নয়, তাই তোকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আর বৌদি, তোমার মেয়েটাকে এখন থেকে একটু শিক্ষা দীক্ষা দাও, মেয়ে মানুষদের কিন্তু এত লোভ করা ভালো নয়। কিরে মনিকা, যা খেতে দেওয়া হয়েছে সেটাই চুপ করে খা না, এখন থেকে এত খাই খাই করছিস তাহলে বড় হয়ে কি করবি তুই? রূপালীর কথা শুনে মনিকা এবং তার বাবা মা দুজনেরই খুবই খারাপ লাগে, কিন্তু তবুও তারা কোনো কথা বলে না। অন্যদিকে বাড়ির সকলের জন্য বানানো পকোড়া চিন্টু একাই খেয়ে শেষ করে দেয়, যা দেখে চৈতালি এবং রঞ্জন প্রচন্ড অবাক হয়। রাত্রিবেলাতেও চৈতালি তার বাড়ির অতিথিদের জন্য পোলাও, বিভিন্ন রকমের ভাজাভুজি এবং চিকেন কষা রান্না করে। আর সবাই মিলে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে যাবে তখনই শুরু হয় আবার সমস্যা। দিদি, তুমি জামাইবাবু আর চিন্টু এই ঘরে শুয়ে পড়ো, আর আমরা তিনজনে পাশের ঘরে শুয়ে পড়ছি। আমি তোমাদের জন্য বিছানা ঠিক করে দিচ্ছি, কেমন? চৈতালির কথা শুনে তখনই চিন্টু বলে,
না, আমি বাবা মায়ের সঙ্গে ঘুমাবো না, আমার আলাদা রুম চাই। বাড়িতে আমার আলাদা পার্সোনাল রুমে ঘুমাই, আলাদা না ঘুমালে আমার কিছুতেই ঘুম আসবে না। মা, আমার জন্য আলাদা রুম দিতে বলো না।
কিন্তু চিন্টু, আমাদের বাড়িতে তো দুটোই রুম আছে, তোমাকে আলাদা রুমে কি করে ঘুমাতে দেবো বাবা? আমরা এতগুলো মানুষ, তোমাকে আলাদা করে একটা রুমে ঘুমাতে দিলে তো সমস্যা হয়ে যাবে। আমরা এই বর্ষার মধ্যে কোথায় ঘুমাবো বলো? কেন বৌদি, তুমি কি আমাদের জন্য একটু অ্যাডজাস্ট করতে পারবে না? এতদিন পর আমরা তোমাদের বাড়িতে এলাম, তাতেও তোমাদের অসুবিধা হচ্ছে। আর আমার ছেলেটা সত্যি আলাদা রুমেই ঘুমায়, ও কিছুতেই আমাদের সঙ্গে ঘুমাতে পারবে না। চিন্টু, তুই পাশের রুমে ঘুমাতে চলে যা। আর বৌদি, আমরা যে কদিন আছি একটু কষ্ট করে তোমরা বারান্দায় শুয়ে পড়ো, এটুকু তো বাড়ির অতিথিদের জন্য করতেই পারো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তাহলে বারান্দায় বিছানা করে নিচ্ছি। আসলে আমাদের বারান্দায় বড় বড় জানালা আছে তো, আর বৃষ্টির ঝাপটায় মাঝে মধ্যে বারান্দায় জল চলে আসে, সেই জন্য ভাবছিলাম বাচ্চা মেয়েকে নিয়ে বাইরে ঘুমালে হয়তো অসুবিধা হবে। না, আমি বারান্দায় ঘুমাবো না, আমার বারান্দায় ঘুমালে ভয় লাগবে। পিসি, আমি কি তোমাদের সঙ্গে ঘুমাবো? আমি যদি তোমাদের সঙ্গে ঘুমাই তাহলে কি তোমাদের খারাপ লাগবে পিসি? আরে এই মেয়েটার তো সবকিছুতেই প্রবলেম। বৌদি, তোমার মেয়েটা কিন্তু বড্ড বিগড়ে গেছে। মেয়ে হয়ে জন্মেছিস, এখন থেকে সব পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখে নে, না হলে কিন্তু পরে যখন শ্বশুর বাড়িতে যাবি সমস্যা হবে। চুপ করে বাবা মায়ের সঙ্গে বারান্দায় গিয়ে শুয়ে পড়, আমাদেরকে বিরক্ত করিস না। রূপালীর কথা শুনে মনিকা এবং তার মায়ের দুজনেরই খুবই খারাপ লাগে, কিন্তু কোনো উপায় না থাকায় চৈতালি তার মেয়েকে নিয়ে বারান্দায় বিছানা করে, আর সেখানেই তারা তিনজনে শুয়ে পড়ে। কিন্তু পিসির কথা শুনে মনিকার খুবই খারাপ লাগায় সে শুয়ে শুয়ে খুবই কান্নাকাটি করে, আর যা দেখে চৈতালি বলে, তুই এরকম করে কাঁদিস না মা, তুই তো জানিস তোর পিসি একটু ওরকমই। ওরা তো আর সারা জীবনের জন্য এখানে থাকবে না, কয়েকটা দিন থেকে আবার নিজেদের বাড়িতে ফিরে যাবে। পিসি যা বলছে বলুক, তোকে অত পাত্তা দিতে হবে না। তুই শুধু চুপচাপ করে শুনবি, তাহলে দেখবি তোর পিসি আর কিচ্ছু বলবে না। এভাবেই চৈতালি তার মেয়েকে কোনো রকমে শান্ত করে, কিন্তু মাঝে মধ্যে বাতাসের চাপে বৃষ্টির ঝাপটা আসে। এর ফলে তাদের তিনজনের গায়ে জল এসে পড়ে। তাই চৈতালি বড় বড় প্লাস্টিক নিয়ে জানালাতে আটকে দেয়। এরকম ভাবেই দেখতে দেখতে সারা রাত কাটে। কিন্তু পরের দিন সকালবেলা চিন্টু ঘুম থেকে উঠে বাবা মায়ের উপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে।
মা, এদের ঘরগুলো বড্ড ছোট ছোট। আমাকে যেই ঘরে ঘুমাতে দিয়েছে সেই ঘরটা তো আরও ছোট, আর ঘরের বেডটা একদমই ছোট, আর বেডটা খুব শক্তও ছিল। আমি সারা রাত ঘুমাতে পারিনি। তোমাদেরকে বারবার করে বললাম যে আমাকে বড়লোক কারোর বাড়িতে নিয়ে চলো, যাতে আমি আরাম করে থাকতে পারি।
আরে চিন্টু, একটু শান্ত হ বাবা, আমি বুঝতে পারছি আমার সোনা ছেলেটার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বল, আমাদের তো কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট কর না বাবা।
ঠিক আছে, তুমি মামিকে বলো আজকে আমার জন্য খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা রান্না করতে। এই বৃষ্টির মধ্যে আমার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়ার খুব ইচ্ছা করছে।
ঠিক আছে চিন্টু, তুমি চিন্তা করো না, অফিস থেকে ফেরার সময় তোমার জন্য একটা বড় ইলিশ মাছ নিয়ে আসবে। আজকে রাতে আমরা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো, কারণ এখন তো আমার রান্নাও হয়ে গেছে। আজকে আমি সবার জন্য কাতলা মাছের ঝোল ভাত আর সবজি রান্না করেছি।
না, আমি রাত্রেবেলা খাবো না, আমি এখনই খাবো। বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে খিচুড়ি ইলিশ মাছ ভাজা খেতে দারুণ লাগে। আর তাছাড়া রাত্রেবেলা আমি খিচুড়ি খাই না, আমি এখনই খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো। আমি কিচ্ছু জানি না, আমার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা চাই।
এভাবেই চিন্টু খিচুড়ি এবং ইলিশ মাছ খাওয়ার জন্য জেদ করতে থাকে, কিন্তু রূপালী একবারের জন্য তার ছেলেকে এরকম করতে বারণ করে না। আহারে, আমার ছেলেটা ইলিশ মাছ আর খিচুড়ি খাবে বলে আবদার করছে, কি করব বল বাবা? আমি যদি বাড়িতে থাকতাম তাহলে তোকে আমি সঙ্গে সঙ্গে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা রান্না করে দিতাম, কারণ তুই তো জানিস এই বর্ষাকালে আমাদের ফ্রিজে সবসময় ইলিশ মাছ স্টোর করে রাখা থাকে। কিন্তু তোর মামারা তো আর অতটা বড় লোক নয়, এরা বছরে একবার ইলিশ মাছ খায় কিনা তাতেও আমার সন্দেহ। রূপালীর কথা শুনে চৈতালির খুবই খারাপ লাগে আর সে খুবই অপমানিত বোধ করে। দিদি, তুমি চিন্টুকে শান্ত করো, আমি বাজার থেকে এখনই ইলিশ মাছ নিয়ে আসি। আমি চিন্টুর জন্য খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করে দেব। এই বলে চৈতালি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাজার থেকে অনেক খুঁজে খুঁজে ইলিশ মাছ নিয়ে আসে, কারণ অনেকটা বেলা হয়ে যাওয়ায় বাজারে সব মাছ প্রায় শেষ হয়ে যায়। চৈতালি বাড়িতে এসে খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজা রান্না করে দিলে চিন্টু খুবই মজা করে খেয়ে নেয়।
আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়, কিন্তু রূপালী তার পরিবারকে নিয়ে কিছুতেই বাড়ি ফিরতে চায় না। এর ফলে বর্ষাকালে চৈতালি ভীষণ পরিমাণে বিপদে পড়ে। বাড়িতে আসা অতিথিদের চাইলেও সে তাড়িয়ে দিতে পারবে না, তাই সে চুপচাপ তাদের সেবা যত্ন করতে থাকে। কিন্তু একদিন চৈতালি চিন্টু এবং তার বাবা মাকে কথা বলতে শোনে।
মা, আমি এখানে অনেক বোর হয়ে যাচ্ছি, এখানে তো ঘোরার মতো সেরকম জায়গাও নেই। আগে বাড়িতে থাকলে আমি প্রত্যেকদিন বিকালবেলা করে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে যেতাম, আর এখানে ফোন ঘেটে ঘেটে ফোনে গেম খেলে খেলে আমি জাস্ট পাগলা হয়ে যাচ্ছি। তুমি তো আমার কোনো বন্ধুদের সঙ্গেও আমাকে কথা বলতে দিচ্ছ না। আমরা কবে বাড়ি যাবো মা?
চুপ কর, একদম বেশি কথা বলবি না তুই, মেরে একদম মুখ ফাটিয়ে দেবো তোর। তুই কি কাণ্ড ঘটিয়ে এখানে এসেছিস তোর মনে নেই? আমাদের প্রতিবেশী ছেলেকে তুই মেরে হাত পা ভেঙে দিয়েছিস। ছেলেটা এখন হসপিটালে ভর্তি আছে, আর পুলিশ আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। পুলিশের হাত থেকে বাঁচার জন্যই তো আমরা এখানে এসে পড়ে আছি। অন্তত পক্ষে পাঁচ ছয় মাস তো আমাদেরকে এখানেই গা ঢাকা দিয়ে থাকতে হবে। তোর জন্যই তো আমাদেরকে এখানে পড়ে থাকতে হচ্ছে।
তাহলে চলো না আমরা অন্য কারোর বাড়িতে গিয়ে থাকি, কারণ মামিদের বাড়িতে থাকতে আমার ভালো লাগছে না। এদের বাড়িটা একদম গ্রামের মতো, এরকম গ্রামে থাকতে কার ভালো লাগে বলো?
এখন কোথাও যাওয়া যাবে না। এখন তোকে নিয়ে আমরা কার বাড়ি যাব? হ্যাঁ, শহরে আমার তো কোনো আত্মীয় স্বজন নেই, আর তোর বাবার আত্মীয় স্বজনদের বাড়িতে তো যাওয়ার কোনো জো নেই। তোর পিসিরা আমাদেরকে পাত্তা দেয়? পিসিদের বাড়িতে গেলে দুদিন পরেই তো আমাদেরকে বাড়ি চলে যেতে বলে। আর এখানে তুই যে এত সুখে আছিস, কোথাও এত সুখে থাকতে পারবি না। তোর জন্য তোর বাবার ফ্যাক্টরির কাজটাও বন্ধ হয়ে পড়ে আছে। রূপালী এবং তার ছেলের কথা শুনে চৈতালি খুব ভালো মতো ব্যাপারটা বুঝতে পারে। আর রাত্রিবেলা রঞ্জন বাড়িতে এলে চৈতালি রঞ্জনকে ব্যাপারটা জানায়।
কি, আমার দিদির ছেলেটা ওইরকম কাণ্ড ঘটিয়ে এসেছে, তারপর আবার এখানে এসে বড় লোকই চাল দেখাচ্ছে। আমরা যদি ওদের বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা না করি তাহলে ওরা কম করে ছয় মাস অন্তত এখানেই কাটাবে। না না, আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমার মাথায় কিন্তু একটা দারুণ আইডিয়াও এসেছে।
এই বলে রঞ্জন রূপালীর কাছে গিয়ে জোরে জোরে বলে,
জানো চৈতালি, আমাদের পাড়ায় না পুলিশ ঢুকেছে, কি জানি কাকে খুঁজে বেড়াচ্ছে বুঝতে পারলাম না। সবার বাড়ি বাড়ি যাচ্ছে আর কারোর ব্যাপারে জিজ্ঞাসা করছে, হয়তো আমাদের বাড়িতেও আসতে পারে। ঠিক আছে, আসুক না পুলিশ, পুলিশ এখানে এলেই তাহলে ব্যাপারটাও জানতে পারবো।
রঞ্জনের মুখে এরকম পুলিশের কথা শুনে রূপালী, প্রতাপ এবং চিন্টু তিনজনেই প্রচন্ড ভয় পেয়ে যায়। আর তারা মনে করে পুলিশ হয়তো তাদেরই খুঁজতে সেখানে এসেছে, তাই তারা তখনই সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
আসলে আমার ফ্যাক্টরি থেকে ফোন এসেছে, আমাদেরকে আজকেই বাড়ি ফিরতে হবে। চলো রূপালি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো। চলো চলো চিন্টু, তাড়াতাড়ি জুতোটা পর।
এভাবেই প্রতাপ তার পরিবারকে নিয়ে খুবই তাড়াহুড়ো করে সেখান থেকে কেটে পড়ে। এর ফলে চৈতালি এবং তার পরিবার শান্তির নিঃশ্বাস ফেলে, আর তারা আবার নিজেদের মতো করে বর্ষাকালে হাসি খুশি দিন কাটাতে থাকে।